প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ ধর্ম কমিশনের এক কর্মকর্তা।
তাহলে এখানে কত হাজার হাজার মেধাবী বঞ্চিত হয়েছে।
বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি।
সকালের দিকে দুশো মার্কের এমসিকিউ দিল, ওইটা আমি পড়লাম।
এমন একজন দুজন নয়, কয়েকজনকে আমরা খুঁজে বের করেছি যারা টাকার বিনিময়ে প্রশ্ন কিনে পরীক্ষায় পাশ করেছেন।
আমার মনে হয় এই নিরাপত্তা পদ্ধতি আপনি এর চাইতে আর কি করবেন?
দীর্ঘ ছয় বছর অনুসন্ধান করে টিম সার্চলাইট নেপথ্যের কারিগরদের খুঁজে বের করেছে, ক্যামেরার সামনেও নিয়ে এসেছে।
তেত্রিশ আছে আর সাতাইশে ছিল দুইটা।
ছেচল্লিশতম বিসিএস এর সতেরো জন লোকের মধ্যে তেরো জন লোক পাশ করছে।
চরম নিরাপত্তা ব্যবস্থার নাজুক দশা দেখে বিস্মিত খোদ পিএসসি চেয়ারম্যানও।
এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে
দাবিতে যারা আন্দোলন করছিলেন তারা এই মুহূর্তে শহীদুল্লাহ হলের সামনেই রয়েছে।